আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স চতুর্থ বর্ষে বিক্রিয়ার কৌশল প্রবলেম সলভ ক্লাস। চতুর্থ বর্ষ বিক্রিয়ার কৌশল প্রবলেম সলভ ক্লাস। দুই ভাই ভাবি বুঝতেছে। তোমাদের হচ্ছে গত ক্লাসে অর্থাৎ গত সপ্তাহে আমি প্রবলেম সলভ ক্লাস নিয়েছিলাম 1.3-এর। 1.3 1.3-এ প্রবলেম সলভ ক্লাস নিয়েছিলাম, সেখানে কয়েকটা 6টা কি 7টা প্রশ্ন সলভ করে দিয়েছিলাম। আর ওখানে হচ্ছে আর দুইটা প্রশ্ন ছিল, সেই দুইটা প্রশ্ন আমি বলতেছি। প্রশ্ন নাম্বার হচ্ছে 3.28, ট্রান্স টু বিউটনে ব্রোমিন সংযোজনে স্তরীয় রসায়ন আলোচনা করো। আর এই সেম প্রশ্ন, এটা হচ্ছে 3.29, প্রশ্ন হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগের ব্রোমিনের সংযোজন বিক্রিয়া স্টোরিয় সিলেক্টিভ এবং এটি 100% অ্যান্টি কেন? তো দুইটা প্রশ্ন কিন্তু দেখতে পাচ্ছ একই কথা, দুইটার ক্ষেত্রে কার্বন কার্বন দ্বিবন্ধনে ব্রোমিন সংযোজন করতে হবে। একটাতে বলছে স্টোরিয় রসায়ন দেখাতে, আরেকটাতে বলছে স্টোরিয় রসায়নটা স্টোর সিলেক্টিভ এবং 100% অ্যান্টি কিনা সেটা ব্যাখ্যা করতে। তো আমরা দুইটা প্রশ্নকে একটা উত্তরের মাধ্যমে ব্যাখ্যা করে দেখাবো। তো এটা বোর্ডে আসছে হচ্ছে তোমাদের 1.3-এর প্রবলেমটা দিয়েছে হচ্ছে শারমিন। প্রশ্নটা আসছে 2018 সালে, যেটা 100% অ্যান্ট্রি এটা আসছে 18 সালে, আর যেটা হচ্ছে স্টোর রসায়ন ব্যাখ্যা করতে বলছে এটাও আসছে 2018 সালে। ট্রান্স টু বিউটিনে ব্রোমিন সংযোজনে জনের স্তরীয় রসায়ন আলোচনা করো এবং এই সংযোজন বিক্রিয়াটি বিক্রিয়া স্টেরিও সিলেক্টিভ এবং 100% অ্যান্টি কেন? এখানে অ্যান্টি যেটা লেখা আছে এটা আবার হচ্ছে কোনো অ্যান্টিকের গহনা না, ঠিক আছে? তোমরা তো স্টোরে কেমিস্ট্রি পড়েছো, সায়েন্সের স্টুডেন্ট। সাইন আর একটা আছে অ্যান্টি, সেই অ্যান্টি, এটা অ্যান্টিকে আবার আংটি বলে না, অনেকে আবার হচ্ছে পরীক্ষায় কিন্তু অ্যান্টি লিখতে গিয়ে আংটি লিখে ফেলে, মানে বানানটা দেখে নিবে অবশ্যই। প্রশ্নটা অনেক বড়, প্রায় 2 পেজ, যার কারণে শারমিনের প্রবলেম ছিল, বুঝতে পেরেছি। শর্টকাট করে লিখে দিব, দেখো। এখন এখানে দেখো trans two butane, butene, sorry butane না বিউটিন। তো এই কথাটা উল্লেখ না থেকে যদি কার্বন কার্বন দ্বিবন্ধনও থাকতে পারে, তাহলে কি বললাম, ট্রান্স টু বিউটিন কথাটা উল্লেখ না থেকেও কার্বন কার্বন দ্বিবন্ধন থাকতে পারে। কারণ কি? কারণ হচ্ছে এখানে বিউটিন, বিউটিন মানেই তো অ্যালকিন, অর্থাৎ অ্যালকিন সমগোত্রীয় শ্রেণীর যৌগই তো হচ্ছে বিউটিন। তো যৌগ হিসাবেও ব্যাখ্যাটা দিতে পারে, অর্থাৎ প্রশ্ন করতে পারে, অথবা হচ্ছে শুধুমাত্র কার্বন কার্বন দ্বিবন্ধনে, যার কারণে কিন্তু এই প্রশ্নটা বারবার অথবা দেওয়া আছে, তোমরা সাজেশনে লক্ষ্য করলে পাবে, দেখবে যে অথবা দেওয়া আছে, যে দেখো কার্বন কার্বন দ্বিবন্ধন, কার্বন কার্বন দ্বিবন্ধন, উপরে আবার দেওয়া আছে ট্রান্স টু বিউটিন। তো একইভাবে প্রশ্নটা আসতে পারে।
হয়তো পাঞ্জাবিটা
তো ট্রান্স টু বিউটিনে ব্রোমিন সংযোজনের বিক্রিয়াটা মূলত হচ্ছে আমাদের দুই ধাপে সংগঠিত হবে।
পাঞ্জাবিটা পাজামা কিনতে।
তো প্রথম ধাপটা আমরা বিক্রিয়া অনুসারে পড়ি, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তো ফার্স্ট আমরা কার্বন কার্বন দ্বিবন্ধনটা লিখে ফেলি। এরপর এখানে আমরা দুইটা হ্যালোজেন দিব, ঠিক আছে, বন্ধনের উপরে কার্বন কার্বন দ্বিবন্ধনের উপরে দুইটা হ্যালোজেন দিব। এখন হ্যালোজেন কি দিব? ক্লোরিন, ব্রোমিন, ফ্লোরিন না, আমরা হ্যালোজেনের যে প্রতীকটা রয়েছে অর্থাৎ আমরা হ্যালোজেনকে এক্স দ্বারা প্রকাশ করি। এক্স, এক্স গার্লফ্রেন্ড না, হ্যালোজেন গ্রুপ, ঠিক আছে। একটা পজিটিভ চার্জ আর একটা হবে এক্স নেগেটিভ চার্জ। এখন দেখো দুইটা হ্যালোজেন যুক্ত আছে, একটা পজিটিভ একটা নেগেটিভ, তার কারণ কি এটা আমরা ব্যাখ্যাটা ভাষায় বলবো। এই ধাপে অর্থাৎ প্রথম ধাপে আমরা যে অ্যালকিন নিব সেই অ্যালকিনের পাই ইলেকট্রন মেঘকে, অর্থাৎ অ্যালকিনের পাই ইলেকট্রন মেঘ, এই পাই ইলেকট্রন মেঘটা কোথায় আছে? কার্বন কার্বন দ্বিবন্ধনের মধ্যে আছে। তাহলে এই কার্বন কার্বন দ্বিবন্ধনের পাই ইলেকট্রন মেঘটাকে এই যে হ্যালোজেন দেখতে পাচ্ছ, এই হ্যালোজেন অণুদিকে প্রভাবিত করব।
এই পাই ইলেকট্রনটাকে কি করব, হ্যালোজেন গ্রুপগুলোর দিকে প্রভাবিত করবে, যার কারণে তীর চিহ্নগুলো দেখো উপরের দিকে দেওয়া আছে, অর্থাৎ হ্যালোজেন গ্রুপের উপরের দিকে বোঝানো হচ্ছে কার্বন কার্বন দ্বিবন্ধনের পাই ইলেকট্রনকে আমরা হ্যালোজেনের দিকে প্রভাবিত করতেছি। ফলে কি হবে, এই যে পাই ইলেকট্রনটা রয়েছে, এই পাই ইলেকট্রন থেকে দূরবর্তী ব্রোমিন পরমাণু আংশিক ধনাত্মক চার্জযুক্ত এবং নিকটবর্তী ব্রোমিন পরমাণু আংশিক ঋণাত্মক চার্জযুক্ত হবে। তাহলে এখানে ব্রোমিন বলতে বোঝানো হয়েছে হ্যালোজেন। তাহলে একটা কি হবে, পজিটিভ চার্জযুক্ত হবে, আর একটা হবে নেগেটিভ চার্জযুক্ত। যেটা দূরে রয়েছে সেটা হবে নেগেটিভ চার্জযুক্ত, আর যেটা কাছে রয়েছে সেটা হবে পজিটিভ চার্জযুক্ত। তো সাজেশনে উত্তরে দুটাই পজিটিভ কথা বলেছে, এটা কারেকশন করে নেবে, ঠিক করে নেবে। যেটা দূরে থাকবে সেটা হবে নেগেটিভ চার্জযুক্ত, আর যেটা সামনের দিকে থাকবে প্রথমেই সেটা হবে পজিটিভ চার্জযুক্ত। তো যখন কার্বন কার্বন দ্বিবন্ধনে পাই ইলেকট্রনকে আমরা হ্যালোজেনের দিকে প্রভাবিত করব, তখন কার্বন কার্বন দ্বিবন্ধনে পাই ইলেকট্রন থেকে দূরবর্তী হ্যালোজেন গ্রুপটি হবে নেগেটিভ চার্জযুক্ত, আর সামনের দিকে অর্থাৎ নিকটবর্তী হ্যালোজেন গ্রুপ বা ব্রোমিনটা হবে পজিটিভ চার্জযুক্ত। ফলে হ্যালোজেন অণুর মেরুকরণ ঘটে এবং হ্যালোনিয়াম আয়ন উৎপন্ন হয়। এটাকে বলা হয় হ্যালোনিয়াম অর্থাৎ চাক্রিক হ্যালোনিয়াম আয়ন। হচ্ছে হ্যালোজেন। তাহলে একটা হ্যালোজেন গিয়ে উৎপন্ন হলো হ্যালোনিয়াম আয়ন। তাহলে আরেকটা হ্যালোজেন আছে, এই আবার কি করবে, এই আবার হচ্ছে আলাদা হয়ে হ্যালাইড আয়ন উৎপন্ন করবে, হ্যালাইড আয়ন। তাহলে এটা হচ্ছে হ্যালোনিয়াম আয়ন, যেটা পজিটিভ চার্জযুক্ত সেটা হচ্ছে হ্যালোনিয়াম আয়ন, আর যেটা নেগেটিভ চার্জযুক্ত সেটা হচ্ছে হ্যালাইড আয়ন। তাহলে এখন তোমাদের ভাষাটা কিন্তু মুখস্থ করতে হবে না, আমিও কিন্তু বইটা দেখবো না, পুরোটা না দেখে বলতেছি, তোমরা কিন্তু বিক্রিয়ার অনুযায়ী পড়বে, তাহলে দেখবে এই যে বিক্রিয়ার কৌশলের ধাপগুলো খুব সহজে লিখতে পারবে। প্রথমে কি বলবে, এই ধাপে কার্বন কার্বন দ্বিবন্ধনযুক্ত যৌগের পাই ইলেকট্রন মেঘকে আমরা হ্যালোজেন গ্রুপের দিকে প্রভাবিত করব। প্রভাবিত করলে কার্বন কার্বন দ্বিবন্ধনের পাই ইলেকট্রনের থেকে দূরবর্তী হ্যালোজেনটি নেগেটিভ চার্জযুক্ত, নিকটবর্তী হ্যালোজেন গ্রুপটি পজিটিভ চার্জযুক্ত হবে। তো এখানে আমি বারবার হ্যালোজেন বলতেছি কারণ এখানে হ্যালোজেনের জায়গায় আমরা ব্রোমিন লিখতে পারি। প্রশ্ন যদি ব্রোমিন না থাকে, হ্যালোজেনের অন্য কোনো থাকে ক্লোরিন, তাহলে সেক্ষেত্রে তোমরা ক্লোরিন বসাবে। হ্যালোজেন যেখানে যেখানে কথাটা আছে সেখানে সেখানে প্রশ্নে ব্রোমিন থাকলে ব্রোমিন, ক্লোরিন থাকলে ক্লোরিন অ্যাডজাস্ট করে দিবে। এখন এই যে এখানে নেগেটিভ চার্জযুক্ত হ্যালোজেন, এটা গিয়ে হয়ে গেল হ্যালাইড আয়ন, আর পজিটিভ চার্জযুক্ত হ্যালোজেন মেরুকরণের ফলে হয়ে গেল হ্যালোনিয়াম আয়ন। এখন চলে যাবো 2 নাম্বার ধাপে। এখন 2 নাম্বার ধাপে বলছে প্রথম ধাপে উৎপন্ন হ্যালাইড আয়ন দ্রুত হ্যালোনিয়াম আয়নের উপর থেকে এবং পিছন দিক থেকে কেন্দ্র আকর্ষী বিকারক রূপে SN2 বিক্রিয়ার মতো একটি কার্বনকে আক্রমণ করে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে হ্যালোনিয়াম আয়ন, এই হ্যালোনিয়ামটাকে কি বলছে, একটা পিছন দিক থেকে আর একটা আবার হচ্ছে সামনের দিক থেকে কার্বনকে আক্রমণ করতে হবে। কিভাবে আক্রমণ করতে হবে? SN2 বিক্রিয়ার মতো একটা হ্যালোজেন। তাহলে এখানে হচ্ছে এই যে হ্যালাইড আয়নটা, এটা কিন্তু আরেকবার বিক্রিয়া লিখতে হবে, আমি বারবার লিখতেছি না, তোমরা অবশ্যই দ্বিতীয় ধাপে গিয়ে আবার নতুন করে বিক্রিয়াটা লিখবে। প্রথম ধাপে উৎপন্ন হ্যালোনিয়াম আয়নে হ্যালাইড আয়ন নিচের দিক থেকে, পিছন দিক থেকে যেটাকে বলা আছে, পিছন দিক থেকে কার্বনকে আক্রমণ করবে, আর এক্ষেত্রে আবার কি করবে, উপরের দিক থেকে কার্বনকে আক্রমণ করবে। কি বিক্রিয়ার মতো? SN2 বিক্রিয়ার মতন। আক্রমণ করার ফলে তিন সদস্য বিশিষ্ট, এই যে তিন সদস্য বিশিষ্ট, 1 2 3, তিন সদস্য বিশিষ্ট চক্রটা কি হবে, একদম ভেঙে যাবে। ভেঙে গিয়ে উৎপন্ন করবে একটি ডাই হ্যালো যৌগ। তাহলে দ্বিতীয় ধাপে বিক্রিয়াটা দেখো, কার্বন কার্বন, এই নিচের দিক থেকে উপরের দিক থেকে। তাহলে এখানে চক্রটা, তিন চক্রটা ভেঙে গিয়ে উৎপন্ন করলে একটি ডাই হ্যালো যৌগ। এই ডাই হ্যালো যৌগটা কিন্তু উৎপন্ন হয়েছে মূলত অ্যান্টি সংযোজনে। এখন অ্যান্টি সংযোজন কি, আমি কিভাবে বুঝলাম এখানে যে ডাই হ্যালো যৌগটা উৎপন্ন হয়েছে এটা অ্যান্টি সংযোগের মাধ্যমে উৎপন্ন হয়েছে? তো মাথায় রাখবে, প্রশ্ন তোমাদের বলেছে যে এই বিক্রিয়াটা 100% অ্যান্টি হয়। তার কারণ হচ্ছে যে সকল বিক্রিয়ায়, তাহলে মাথায় রাখো, যে সকল বিক্রিয়ায় প্রতিস্থাপকগুলো বিপরীত দিক থেকে আক্রমণ করে, যেমন ধরো এখানে যে আমরা হ্যালোজেন গ্রুপটা দেখতে পাচ্ছি এই নিচের দিক থেকে আক্রমণ করছে, আর এটা আবার কার্বনকে উপরের দিক থেকে আক্রমণ করছে। তো পরস্পর বিপরীত দিক থেকে দুইজন কার্বনকে আক্রমণ করেছে। যখন পরস্পর বিপরীতভাবে কার্বনকে আক্রমণ করা হবে তখন যে উৎপাদ উৎপন্ন হবে তখন অবশ্যই ওই বিক্রিয়াটি 100% অ্যান্টি হবে। তাহলে এই প্রশ্নের উত্তরটা আমরা এভাবে দিতে পারবো। আর কখন সাইন হবে? যখন আক্রমণগুলো বিপরীত পাশে না হয়ে একই দিক থেকে হবে তখন ওই বিক্রিয়াটি 100% সাইন হবে।
এখন বলছে এটার হচ্ছে স্তরীয় রসায়ন ব্যাখ্যা করতে। তো মূল কথা হচ্ছে স্তরীয় রসায়ন আলাদা করে ব্যাখ্যা করার কিছুই নাই, যে বিক্রিয়ার কৌশলটা অর্থাৎ এখানে যে প্রথম ধাপ দ্বিতীয় ধাপ আমরা করলাম, এই প্রথম ধাপ দ্বিতীয় ধাপটা পুনরায় আবার ব্যাখ্যা দিয়েছে স্তরীয় রসায়নে। প্রথম ধাপে যেরকম বলেছে যে প্রথম ধাপে কার্বন কার্বন দ্বিবন্ধনকে যখন আমরা হ্যালোজেন গ্রুপের দিকে প্রভাবিত করলাম, তখন হ্যালোজেন গ্রুপের দিকে প্রভাবিত করায় পাই ইলেকট্রনে থেকে যেই হ্যালোজেনটা দূরে ছিল সেটা নেগেটিভ চার্জ, আর যেটা কাছে ছিল সেটা পজিটিভ চার্জে পরিণত হবে। এবং হ্যালোজেনের মেরুকরণের ফলে একটা হ্যালোনিয়াম আয়ন উৎপন্ন করবে, একটা হচ্ছে হ্যালাইড আয়ন উৎপন্ন করবে। দ্বিতীয় ধাপে যে হ্যালাইড আয়নটা, যে হ্যালোনিয়াম আয়নটা উৎপন্ন হয়েছিল, হ্যালাইড না, যে হ্যালোনিয়াম আয়নটা উৎপন্ন হয়েছিল সেখানে আবার কার্বন কার্বনকে একটা হ্যালাইড আয়ন নিচের দিক থেকে অর্থাৎ পিছনের দিক থেকে আক্রমণ করবে, আর একটা আক্রমণ করবে সামনের দিক থেকে। যেহেতু এক্ষেত্রে কার্বন দুটিকে দুটি হ্যালাইড আয়ন সামনে এবং পিছন অর্থাৎ পরস্পর বিপরীত দিক থেকে আক্রমণ করে, তাই এই বিক্রিয়াটি হচ্ছে 100% অ্যান্টি এবং এই বিক্রিয়াটি হচ্ছে, এই বিক্রিয়াটির অ্যান্টি সংযোজন বিক্রিয়াটি হচ্ছে স্টেরিও সিলেক্টিভ। এই ব্যাখ্যাটাই হচ্ছে মূলত উপরের যে ব্যাখ্যাটা স্তরীয় রসায়ন, এটারই আলোচনা হচ্ছে স্তরীয় রসায়ন। তো এইভাবে গুছিয়ে ভাষাগুলো লিখবে। প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, আসলেও আসতে পারে গ বিভাগে। তাহলে এটা ছিল তোমাদের 1.3-এর সমাধান। তো 1.3-এর আর কোনো প্রবলেম নেই, আমি সব সলভ করে দিয়েছি। এখন হচ্ছে 1.4-এর সমস্যা ছিল হচ্ছে তিনটা। একটা হচ্ছে ওপেনার জারণ বিক্রিয়া কৌশল ও প্রয়োগ আলোচনা করো, আরেকটা হচ্ছে ক্লেমেনসন বিজারণ বিক্রিয়া কৌশল ও প্রয়োগ বর্ণনা করো, আরেকটা হচ্ছে ইউটিক বিক্রিয়ার ক্রিয়াকৌশল বর্ণনা করো। তো তিনটা বিক্রিয়া ক্রিয়াকৌশল যদি একবারে সলভ করে দেই মাথায় তোমাদের কিছু ঢুকবে না। আজকে আমি একটা সলভ করে দিই, সামনের দিন অর্থাৎ কালকে দুইটা সলভ করে দিব, দিয়ে বিক্রিয়ার কৌশল পুরা চ্যাপ্টার পুরা সাবজেক্টটাই শেষ। সামনে থেকে ফিজিক্যাল কেমিস্ট্রি প্রবলেম সলভ করে দিব। তাহলে এখন দিয়েই হচ্ছে ওপেনার জারণ বিক্রিয়ার কৌশল। ওপেনার জারণ বিক্রিয়ার কৌশল। এটা কই থেকে বের হলো? হ্যাঁ, খুঁজে তাহলে ওপেনের জারণ বিক্রিয়ার কৌশল 1.4 ও যেহেতু পেয়েছি, এটা তোমাদের বলে রাখি, 1.4 থেকে সব থেকে বেশি প্রশ্ন হবে গ বিভাগে। তো চেষ্টা করবে এই চ্যাপ্টারের যতগুলো কৌশল আছে সব পড়ার। এখান থেকে কৌশলগুলো পড়লে মিনিমাম তোরা 4টা প্রশ্ন কমন পাবি এই অধ্যায় 1.4 থেকে। গত বছরে যদি কোশ্চেনটা তোমরা দেখো তাহলে দেখবে 1.4 থেকে টিকাতেও প্রশ্ন আসছে, আবার গতেও প্রশ্ন আসছে, সেম প্রশ্ন টিকাতেও দিছে গতেও দিছে। তো 1.4টা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার 1.4। এরপরে হচ্ছে অধ্যায় 2, এই অধ্যায় 2 থেকেও সব থেকে বেশি প্রশ্ন হয় গ বিভাগে, শুধু বিক্রিয়ার কৌশলগুলো। আচ্ছা, যে প্রশ্নটা পেয়েছি সেটাই করি। প্রশ্ন হচ্ছে ওপেনের জারণ বিক্রিয়া কৌশল প্রয়োগ আলোচনা করো। তাহলে একটা বিক্রিয়ার কৌশল বলেছে আর একটা প্রয়োগ বলেছে। প্রয়োগ বলতে বোঝায় এই বিক্রিয়াটা আমরা ঠিক কোন কাজে ব্যবহার করতে পারি, এটা একটা, আরেকটা হচ্ছে কৌশল। তো ফার্স্টে কৌশল ব্যাখ্যা করার আগে আমাদের জানতে হবে যে ওপেনের জারণ বিক্রিয়াটা আবার কি, নতুন তো এটা তো কখনো শুনেই নাই। তো ওপেনের জারণ বিক্রিয়া হচ্ছে আমরা এখানে একটা প্রভাবক নিব, নতুন প্রভাবক যার সম্পর্কে তোমাদের আগে কোনো পরিচয় নাই। এখানে যে আমরা প্রভাবকটা নিয়েছি এই প্রভাবকটির নাম হচ্ছে অ্যালুমিনিয়াম টারশিয়ারি বিউট অক্সাইড ডি। দেখ নামটাই কত কঠিন, পড়বা কিভাবে? তো নামটা যদি তোমাদের লিখতে কষ্ট হয়, মনে যদি মনে হয় যে বানানটা খুবই হার্ড, কিছু লিখতে হবে না, তোমরা সরাসরি সংকেতটাই লিখবে। লিখবে যে এই সংকেতের অর্থাৎ অ্যালুমিনিয়াম টারশিয়ারি বিউটক্সাইড প্রভাবকের উপস্থিতিতে আমরা যদি রিফ্লাক্স পদ্ধতির সাহায্যে সেকেন্ডারি অ্যালকোহল, কি অ্যালকোহল? সেকেন্ডারি, অর্থাৎ 2 ডিগ্রি অ্যালকোহল CH3, এটা হচ্ছে আমাদের সেকেন্ডারি অ্যালকোহল। এই সেকেন্ডারি অ্যালকোহল আরেকটা নিব হচ্ছে আমাদের কিটো যৌগ নিতে হবে। তাহলে অ্যালুমিনিয়াম টারশিয়ারি বিউটক্সাইড প্রভাবকের উপস্থিতিতে আমরা যদি রিফ্লাক্স পদ্ধতিতে সেকেন্ডারি অ্যালকোহলকে জারিত করি তাহলে এই সেকেন্ডারি অ্যালকোহল জারিত হয়ে কিটোনে পরিণত হবে। সেকেন্ডারি অ্যালকোহলটা জারিত হয়ে উৎপন্ন করবে হচ্ছে কিটোন, CH3 CH3। আর এই যে এখানে দেখতে পাচ্ছ প্রোপানন অর্থাৎ কিটোন, এই প্রোপাননটা আবার হচ্ছে বিজারিত হয়। তাহলে অ্যালকোহল 2 ডিগ্রি অ্যালকোহলটা জারিত হয় কিটোনে পরিণত হলো, আর প্রোপাননটা বিজারিত হয়ে আইসোপ্রোপাইল অ্যালকোহলে পরিণত হবে।
এই বিক্রিয়াকে বলা হয় ওপেনার জারণ বিক্রিয়া, অর্থাৎ অ্যালকোহল থেকে কিটোন তৈরির পরীক্ষাকে বলা হয় ওপেনার জারণ বিক্রিয়া। যদি সিম্পল ভাষায় বলতে চাও শর্টকাট, তাহলে বলবে যে অ্যালকোহল থেকে কিটোন উৎপন্ন করার বিক্রিয়াকে বলা হয় ওপেনার জারণ বিক্রিয়া। কিভাবে বিক্রিয়াটা ঘটে? একটা প্রভাবকের উপস্থিতিতে, সেই প্রভাবকটা হচ্ছে অ্যালুমিনিয়াম টারশিয়ারি বিউটক্সাইড প্রভাবকের উপস্থিতিতে রিফ্লাক্স পদ্ধতিতে 2 ডিগ্রি অ্যালকোহল জারিত হয়, কিটোন উৎপন্ন করবে, আর প্রোপাননটা বিজারিত হয়ে আইসোপ্রোপাইল অ্যালকোহলে পরিণত হবে। এই বিক্রিয়াকে বলা হবে ওপেনার জারণ বিক্রিয়া। এখন এই বিক্রিয়াটা কৌশল, তো এই বিক্রিয়াটা মূলত হচ্ছে দুইটা ধাপে সংগঠিত হয়। এগুলা প্রশ্ন কিন্তু শর্টকাট করার কোনো অপশন নাই, বেশি বেশি করে প্র্যাকটিস করবে, বিশেষ করে বিক্রিয়াগুলো ভালো করে পড়বে, বিক্রিয়া অনুযায়ী বাংলাগুলো পড়বে, তাহলে ইজি লাগবে। আর তোমরা বাংলা পড়ে বিক্রিয়া খোঁজো, এই কারণে কঠিন লাগে। আমি যখন তোমাদের প্রশ্নগুলো সমাধান করি দেখো আগে বিক্রিয়া লিখি আর ভাষাগুলো মুখে মুখে বলি। এটা হচ্ছে প্রথম পদ্ধতি, মানে প্রথম ধাপ। প্রথমে 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে, ঠিক আছে, 2 ডিগ্রি অ্যালকোহল নিলাম, 2 ডিগ্রি অ্যালকোহলের সাথে অ্যালুমিনিয়াম টারশিয়ারি বিউটক্সাইড, অর্থাৎ প্রভাবকটা, আমাদের যে প্রভাবকটা ছিল এরকম অ্যালুমিনিয়াম অক্সিজেন কার্বন একটা Me33 এটা ছিল, এটাকে এভাবে লিখছে আর কি, এক্ষেত্রে একটু ভেঙে দেখাইছে, এখানে ভয় পাবার কিছুই নাই। তাহলে দেখো এখানে অ্যালুমিনিয়াম ছিল অ্যালুমিনিয়াম, এখানে অক্সিজেন কার্বন ছিল, এই যে অক্সিজেন কার্বন, আর এখানে Me3, অর্থাৎ এখানে তিনটা CH3 CH3 CH3, কারণ এখানে 3 দেওয়া আছে না, তাহলে এটা তিনটা তিনটা তিনটা। তাহলে প্রথমে 2 ডিগ্রি অ্যালকোহল আর ওই প্রভাবকটা বিক্রিয়া করে উৎপন্ন করবে টারশিয়ারি বিউটা বল এবং হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড। আচ্ছা, তাহলে একটা টারশিয়ারি CH3 CH3 CH3, 1 2 3, তাহলে এখানে এটা হচ্ছে টারশিয়ারি বিউটানল, আর একটা উৎপন্ন করবে অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড CH3 CH3, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড। তাহলে দেখো বিক্রিয়াটা আগে দেখবে, তারপরে ভাষাটা লিখবে। বলবে প্রথম ধাপে অ্যালকোহল প্রভাবকটির সঙ্গে বিক্রিয়া করে টারশিয়ারি বিউটানল উৎপন্ন করে এবং উৎপন্ন করে অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড, এটা হচ্ছে টারশিয়ারি বিউটানল, এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল আর এটা হচ্ছে প্রভাবক। 2 নাম্বার ধাপে চলে যাও। 2 নাম্বার ধাপে কি বলছে, উৎপন্ন অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড থেকে, আচ্ছা লিখি, উৎপন্ন অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড, উৎপন্ন অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড থেকে 6 সদস্য বিশিষ্ট চাক্রিক যৌগ জটিল যৌগ গঠনের কিটো এবং অ্যালডিহাইড অণুতে হাইড্রোক্সাইড স্থানান্তরিত হয়, অ্যালকক্সাইড থেকে কিটোন উৎপন্ন হয়। CH3 তাহলে এক্ষেত্রে দেখো বলছে যে উৎপন্ন অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড থেকে, উৎপন্ন অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড থেকে যদি আমরা 6 সদস্য বিশিষ্ট একটা চাকরিক জটিল যৌগ গঠন করি, তাহলে সেক্ষেত্রে কিটো বা অ্যালডিহাইড অণুতে হাইড্রাইড স্থানান্তরিত হয়ে অ্যালকক্সাইড থেকে কিটোন উৎপন্ন করতে হবে। তাহলে এখানে আমরা যে যৌগটা নিলাম সেটা ছিল আমাদের অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড। এই অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড থেকে উৎপন্ন করতে হবে, এই যে এটা দেখতে পাচ্ছ, কিটোন উৎপন্ন করতে হবে। যদি কিটোন উৎপন্ন করি তবেই আমাদের 6 সদস্য বিশিষ্ট চাকরিক জটিল যৌগ উৎপন্ন হবে। তাহলে এখানে কি করেছিল, এখানে বিক্রিয়াটা দেখি, কার্বন কার্বন, এখানে CH3 CH3 আচ্ছা, এখানে কার্বন কার্বন দ্বিবন্ধন আর হচ্ছে অক্সিজেন ছিল, CH3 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 আছে। এরপরে হচ্ছে নিয়েছে এখানে এদিক থেকে অ্যালুমিনিয়ামটা নিয়েছে, অর্থাৎ এটা ছিল এ পাশ থেকে যেটা, এখানে গিয়ে এটা উল্টো দিক থেকে আসছে, অর্থাৎ ফার্স্টে অ্যালুমিনিয়াম, তারপরে দেখো অক্সিজেন, তারপরে হচ্ছে carbon hydrogen, CH3 CH3, এখানে দেওয়া আছে হচ্ছে 2, ব্র্যাকেট ক্লোজ করে কিন্তু 2 দেওয়া আছে। এখন এখানে যেটা উৎপন্ন হয়েছিল এটা আবার এখানে লেখা হয়েছে, দেন এখান থেকে হচ্ছে কিটোন। তাহলে দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে উৎপন্ন অ্যালুমিনিয়াম অ্যালকক্সাইড থেকে যদি আমরা 6 সদস্য বিশিষ্ট একটা জটিল যৌগ গঠন করি তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, হাইড্রাইড অণু স্থানিত করতে হবে। তাহলে এখানে দেখানো আছে দেখো, স্থানিত করে একটা কিটোন উৎপন্ন করতে হবে। যদি উৎপন্ন হয় তাহলে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিক্রিয়া, দ্বিতীয় ধাপটি আর কি। তাহলে ওপেনার জারণ বিক্রিয়া দুইটা ধাপে সম্পূর্ণ হয়, একটা প্রথম ধাপ, একটা দ্বিতীয় ধাপ। এখন বলছিল এই বিক্রিয়ার হচ্ছে প্রয়োগ। তো বিক্রিয়ার প্রয়োগটা মূলত আমরা হরমোন সংশ্লেষণে ব্যবহার করতে পারি। তো ফার্স্টে দিবে কৌশল, তারপরে একটু গ্যাপ রাখবে, এভাবে লিখবে ওপেনার বিক্রিয়ার কৌশল, তারপরে পুরো বিক্রিয়া টিক্রিয়া ভাষা টাষা লিখে শেষ, তারপরে একটু গ্যাপ রেখে লিখবে প্রয়োগ, তারপরে প্রয়োগের পয়েন্ট দিবে কি ক্ষেত্রে এটা প্রয়োগ করা হয়। যেমন এখানে দেওয়া আছে এটা হচ্ছে ঔষধ শিল্পে, মেডিকেল কেমিস্ট্রিতে। তো মেডিকেল ইন্ডাস্ট্রিতে এটা মূলত হচ্ছে হরমোন সংশ্লেষণের ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো কীরকম হরমোন সংশ্লেষণ দেওয়া আছে, প্রেগনেনোলনকে ওপেনার জারণ বিক্রিয়ার মাধ্যমে প্রোগেস্টেরন নামক হরমোন সংশ্লেষণ করা যায়। যে বিক্রিয়াটা দেওয়া আছে বিক্রিয়াটা দিয়ে দিবে, এক্ষেত্রে বিক্রিয়াটা দিয়ে দিবে আর এখানে ভাষাটা দিয়ে দিবে। তাহলে প্রোগেস্টেরন হরমোন সংশ্লেষণের জন্য ওপেনার জারণ বিক্রিয়া ব্যবহার করা হয়। তো আজকে ক্লাসে এই দুইটা প্রশ্নই থাক, সামনের দিন এই চ্যাপ্টারে অর্থাৎ 1.4-এ আর দুইটা প্রশ্ন থাকবে। দুইটা প্রশ্ন সমাধান করে দিলে তোমাদের বিক্রিয়ার কৌশল এই সাবজেক্টটি শেষ হবে। তাহলে আর একটা ক্লাস নিলে বিক্রিয়ার কৌশল শেষ। সামনের ক্লাস থেকে আমরা ফিজিক্যাল কেমিস্ট্রি প্রবলেম সলভ করব।